একটা নিতে পারছি কাজ সময় দেখাচ্ছে মেম্বার কাজ পাইছে
জীবনে প্রচুর ঘাস কাটতে হবে।
তো মেম্বার তো হয়ে দিলে আমার মতো তো হয় না, তুমি হয়ে হয়ে হয়ে
তো
আমরা কি হবে না আমাদের
যাচ্ছে।
যদি তরিতে বাসনা থাকে ধর রে মন সাধু সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ।
ঘাস কাজ হয়েছে, ঘাস কাটলি হয়, ঘাস কাটলি
হ্যাঁ,
এখানে ধরে নেবো।
জীবনে প্রচুর ঘাস কাটতে হবে, প্রচুর।
কাটো।
জীবনে অর্ধেক বয়স কাজ করলাম ঘাস কাটতে, জীবনে পার করে ফেললাম অর্ধেক বয়স শুধু ঘাস কাটতে কাটতে। হ্যাঁ, তাছাড়া কিছুই করতে পারলাম না, কারোর উপকারও আসতে পারলাম না। তো শেষ বয়সে কথা একটা বলি যাই, কাজে লাগবি।
শেষ বয়স তোমার,
হ্যাঁ, কদিন থাকবো কি থাকবো না বলাও যায় না।
এটা তো ঠিক আছে। শেষ বয়স
হ্যাঁ, জীবনে ভাই কোনো নারীর সঙ্গ দিসনি। হ্যাঁ, এটা ভালো ভালো করে মাথায় রাখিস। জীবনে নারীর সঙ্গ থেকেই দূরে থাকবি, জীবনটা সুন্দর থাকবি। তবে বিয়ে শাদী করতে হবে, ঠিক বয়সে করতে হবে। হ্যাঁ, তবে ছ্যাঁচড়া বয়সে ওই মেয়েদের পেজ পেজ না ঘুরে ওই ওই বয়সে এটা হেসু কাশি কুদাল মাথায় দিয়ে ঘুরে বেড়াবি, পাঁচটা টাকা ইনকাম হবে, দশ টাকার বিড়ি খাবি, বিশ টাকার গাঁজা খাবি, তিরিশ টাকার ইয়াবা ফেন্সিডিল খাবি। জীবনটা তাও মহিলার পেছনে বা নারীর সঙ্গে দিসনি। হ্যাঁ, খুব ভালো কাজ হবে, এটা ভালো করে মাথায় রাখিস। লেগেছে অর্থ যোগান দে, পরে নেশা মেশা করিস। অথচ মদের নেশা গাঁজার নেশা করবি তাও রাজি তোরা। হ্যাঁ, তবে ভাই ভুলে করুন নারীর নেশা করিস নি। নারীর নেশা করলে জীবনে পার পাবি নি। হ্যাঁ, মদ মদ গাঁজা কিন্তু খালি জীবনে পার পাবি, কারণ দু একদিন পর ছেড়ে দিতে পারবে, কারণ নারীর মায়ায় পড়ে গেলে জীবনে কোনো ছাড়তে পারবি না। নাহলে নাহলে তাদের জীবনে ঘাস কাটবি, গরু পুষবি, টাকা হবে, বিয়ে শাদি করবি, ঘর সংসার করবি, দুদিন ভালো ভালোভাবে থাকতে পারবি।
মায়া মায়া কাটাতে পারবো না।
কথাগুলোতে মাথায় রাখিস, কাজে লাগবি। এখানে গান শোন, জীবনটা আনন্দে রাখ। হ্যাঁ, কি গান শুনবি শোন, শুনি নে, তাই তো? কি গান বলবো? গানের গান তো মনে আসছে না।
যারি জন্যে হয়েছি রে।
ডাক দিয়াছেন দহেলা মারে, রহিব না আর বেশি দিন তোদের মাজারে। হায় রে, ডাক দিয়াছেন দহেলা মারে।